আপনার বয়সটা কত? জিবরাইল সাল্লামকে জিজ্ঞেস করছে আপনার বয়স কত? যে জিব্রাইল সমস্ত নবীদের কাছে ওহী এনেছেন। এই নওজোয়ান তরুণেরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এইভাবে তো আমি অক্ষর দিয়ে বলতে পারি না। হুজুর আমি কিছু নমুনা আপনাকে বলি, আপনি হিসাব করে নেন। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইলকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন তখন না জান্নাত ছিল না জাহান্নাম ছিল না পৃথিবী ছিল, কিছুই ছিল না, না ইসরাফিল আজরাইল মিকাইলকে তৈরি কিছুই করেনি। আল্লাহ যখন আমাকে সৃষ্টি করেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মাথাটা তোলার সাথে সাথে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে একটা নূরের চাদর রয়েছে, ওই চাদরের মধ্যে একটা নূরের চমক দেখলাম, একটা তারার চমক দেখলাম, যেটাকে দেখে আমি জিবরাইল বড় দিবানা হয়ে গেলাম। প্রতিটা মানুষ সৌন্দর্যকে বড় পছন্দ করে, সৌন্দর্যের প্রেমিক হয়, ঠিক না? আমরা বাচ্চাদেরকে সবাই ভালোবাসি না? সে যে যারই বাচ্চা হোক, হাতটাকে যদি অমুসলিমেরও ছেলে হয়, বাচ্চা দেখলে ভালো লাগে, ঠিক না বেঠিক? কেন সুন্দর, বাচ্চাদের সুন্দর লাগে, ঠিক না? তো সুন্দর গোলাপ ফুল সবাই ভালোবাসে, সুন্দর। তা জিব্রাইল সাল্লাম তিনি বলছে, ওই চাঁদ তারাটা এত সুন্দর ছিল চমক, যেটা দেখে আমি তার দিবানা হয়ে গেলাম। তা আমি দেখার জন্য বেতাব হয়ে রইলাম। ইন্তেজার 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 ইন্তেজার, 70,000 বছর ইন্তেজার করার পর আবার ওই তারাটাকে দেখতে পেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কত হাজার বছর পর? মুখে একটু বলবেন, কত হাজার? 70,000। দ্বিতীয়বার দেখার পরে আরো দিবানা হয়ে গেলাম, আবার দেখতে চাইলাম। সাহাবারা বসে আছে, হুজুরকে শোনাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দ্বিতীয়বার আবার 70,000 পর দেখতে পেলাম, আবার দেখার জন্য দিবানা হলাম। তৃতীয়বারে আবার 70,000 বছর পর দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটা 70,000 বছর ছাড়া ছাড়া একবার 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 করে উদিত হয়েছে। আমি ওই তারাটাকে মোট 72,000 বার দেখেছি।
70,000 বছর ছাড়া ছাড়া একবার হয়, আর দেখেছে কতবার? তোমার কম্পিউটারে অঙ্ক আসবে তো, জিবরাইল সালামের বয়স কত? আল্লাহ নবী বলেছিলেন, এ জিবরাইল, ওই তারাটা হলো, ওই নূরটা হলো আমি মুহাম্মাদুর রাসূল। আরো জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ। এত সত্যি করে বলে, যারা আমার নবীকে ভালোবাসেন, আপনাদের এইগুলো শুনে মনটা বড় হচ্ছে না হয়নি? খুশি হচ্ছে না হয়নি? আচ্ছা, কারো বাচ্চার যদি তারিফ করা হয় বাপ মা খুশি হবে না হবে না? কেন? বাচ্চা কি মা তৈরি করেছে না বাপ তৈরি করেছে? তার আপন হয়, তাই তো নাকি? তাহলে যে রসুলের কথা শুনে তার প্রশংসা করে আমরা খুশি হচ্ছি, তাহলে আমার নবীর যত তারিফ প্রশংসা করবে মূলত কে খুশি হবে? কেন? আল্লাহ তেনাকে এত শান ওয়ালা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি আমাদের উপরে খুশি হয়ে যায়, আমি যদি বেনামাজি হই নামাজিওয়ালা বানিয়ে দিতে পারেন কে? আমি যদি বদমাইশ হই ভালো বানাতে পারেন কে? আমি যদি শরাবি হই শরাব মুক্ত বানাতে পারেন কে? তাহলে আল্লাহকে খুশি করতে হবে তো নাকি? হেদায়েতের মালিক তো দুনিয়ার কেউ নয়, আল্লাহ। তাহলে তার হাবিবের ভালোবাসা মহব্বত আমাদের হৃদয়ে আনতে হবে, রাখতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন নিয়ে আমার আল্লাহ কোরআনে আলোচনা করেছে না করেনি? আচ্ছা, আর একটু ওখানে আগিয়ে চলেন।